ভারতের মেন স্ট্রিম মিডিয়া খবরটিকে চেপে রাখার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। তবে আপনাদের মধ্যে যারা আন্তর্জাতিক খবরাখবর রাখেন তাদের চোখ নিশ্চয়ই এড়ায়নি। খবরটা কি এবং সেটা ভারতের পক্ষে কতটা ভয়াবহ? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুখে বলছেন বা সমাজ মাধ্যমে লিখছেন মোদি মহান, কিন্তু কাজ করছেন ভারতের সর্বনাশ করার জন্য। কিভাবে? এবার ভারতের পণ্যের উপর তিনি 100% শুল্ক বসানোর কথা ভাবছেন। আর তা শুধু নিজের দেশেই নয়, গোটা ইউরোপও যাতে ভারতের পণ্যের উপর 100% শুল্ক চাপায় সেজন্যে ইউরোপিয়ান ইউনিয়নের দ্বারস্থও হয়েছেন তিনি। এমনিতেই 50% শুল্কের ধাক্কাতেই টালমাটাল ভারতের অর্থনীতি। মোদী সরকার বিকল্প বাজারের খোঁজ করছে বলে জানিয়েছিল। অন্ধভক্তরা তা নিয়ে লাফালাফিও শুরু করেছিল, কিন্তু তার কোনো ইতিবাচক সাড়া কিন্তু এখনও মেলেনি। বরং এর মধ্যেই বিপন্ন হয়ে পড়েছে নয়ডা, সুরাত, তিরুপতি বা কলকাতার কোটি মানুষের রুটি রুজি। কিন্তু এরপর আমেরিকা সহ গোটা ইউরোপ যদি ট্রাম্পের এই কথা মেনে ভারতের উপর 100% শুল্ক চাপায়, তবে কি হতে পারে ভারতের অর্থনীতিতে? এ নিয়ে মোদী সরকারকে কি বলে সতর্ক করেছেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর রঘুরাম রাজন? কি পরামর্শ দিয়েছেন তিনি? আর ট্রাম্প কি খেলা খেলছেন? ভারতের বিরুদ্ধে শুধু নিজেই বলছেন না, লেলিয়ে দিয়েছেন তার দলের অন্যান্য গুরুত্বপূর্ণ পদাধিকারীদেরও। তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ জারি থাকার কারণ হিসেবে গালমন্দ করে চলেছে ভারতকে। গৌতম বুদ্ধ, মহাত্মা গান্ধীর অহিংস ভারতকে বলছেন রক্তচোষা। আর এই পুরো ঘটনাক্রম নিয়েই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এপিসোড। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। ট্রাম্পের বিশ্বজুড়ে ট্যারিফ হুমকির প্রেক্ষিতে প্রথম থেকেই তার সহজ টার্গেট হয়ে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজেদের মধ্যে বন্ধুত্বের এক বিচিত্র রসায়নের কথা বলে ট্রাম্প কিন্তু কার্যত বর্দার ভূমিকা নিতে শুরু করেন। ভারত পাক সংঘর্ষে নাক গলিয়ে তিনি যুদ্ধবিরতি ঘোষণা করেছেন বলে প্রায় 40 বার দাবি করেছিলেন। কিন্তু এখন আবার নতুন খেলা শুরু করেছেন তিনি। একদিকে মোদি মহান, ভালো বন্ধু এইসব সমাজ মাধ্যমে পোস্ট করছেন, অন্যদিকে ইউরোপিয়ান ইউনিয়নকে পরামর্শ দিচ্ছেন ভারতের উপরে 100% শুল্ক চাপিয়ে দিতে।
নিজেও জানাচ্ছেন, রাশিয়া থেকে ভারতের তেল কেনার জন্যেই ইউক্রেন যুদ্ধে লাগাম পরানো যাচ্ছে না। অতএব তিনি বেশ কিছু সেক্টরে চাপাতে চলেছেন 100% শুল্ক। আর এটা বেরিয়েছে আমেরিকার বিভিন্ন কাগজেই। তবে এই কথা ট্রাম্প শুধু নিজেই বলছেন না, বলছেন তার সেনেটার এবং উপদেষ্টাদের মধ্যে থেকেও কয়েকজন। আর যে ভাষায় তারা ভারতকে আক্রমণ করছেন তা এক কথায় অভূতপূর্ব এবং নজিরবিহীন। ওই ভাষা আমাদের দেশীয় রাজনীতিতে নিশিকান্ত দুবে বা যোগী আদিত্যনাথরা বলে থাকেন, কিন্তু আন্তর্জাতিক কূটনীতিতে এরকম ভাষা এর আগে কখনো কোনো দেশ ভারত সম্পর্কে বলতে পারেনি। ভারতকে বলা হচ্ছে রক্তচোষার দেশ। কে বলেছেন? বলেছেন পিটার নোভারো। কে এই নোভারো? পিটার নোভারো ট্রাম্পের senior counsellor for trade and manufacturing পদে রয়েছেন। এটি একটি উচ্চপদস্থ উপদেষ্টার পদ। হোয়াইট হাউসেই তিনি বসেন, মানে তিনি কোনো এলিতেলি লোক নন। পিটার নোভারোর অভিমত, ভারত রাশিয়া থেকে তেল কিনে রাশিয়ার অর্থনীতিকেই সাহায্য করছে। নোভারোর অভিযোগ আরও পোক্ত হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সাম্প্রতিক মন্তব্যের পর। জেলেনস্কিও বলেছেন, ভারতকে তেল বিক্রি করে রাশিয়া ওই অর্থ লাগাচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধে। ট্রাম্প এবং ইউরোপিয়ান ইউনিয়ন এখন একযোগে বলা শুরু করেছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধের অন্যতম মদতদাতা ভারত। নোভারো আরও এক ধাপ এগিয়ে ভারতের রাশিয়ান তেল আমদানিকে ব্লাড মানি বা রক্তের টাকা বলে অভিহিত করেছেন। এমনকি তিনি ভারতের আভ্যন্তরীণ রাজনীতির জাতপাতের কথা তুলে বলেছেন, ভারতের ব্রাহ্মণরা ভারতীয় জনগণের খরচে লাভবান হচ্ছে। একথা নিয়ে ভারতে প্রবল বিতর্ক এবং প্রতিবাদও হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার একটা স্লোগান ছিল, সব কিছু যুদ্ধক্ষেত্রের জন্যে। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পরের বছর অর্থাৎ 2023-এ রাশিয়ার বাজেট দেখে নিউ ইয়র্ক টাইমস হয়তো পুরনো সেই স্লোগানকেই মনে রেখে লিখেছিল, যুদ্ধকে কেন্দ্র করেই রাশিয়ার অর্থনীতি পুনর্গঠন করা হচ্ছে। এই ভাবনার সঙ্গে কিন্তু নোভারোদের মত একেবারে খাপে খাপে মিলে যাচ্ছে। রাশিয়ার অর্থনীতিতে কাঁচা তেল বা ক্রুড অয়েলের ভূমিকা বিরাট। সেই ক্রুড অয়েলের অন্যতম বড় ক্রেতা এখন ভারত। আর দুয়ে দুয়ে চার, মানে সেই তেল কিনে ভারত আদতে রাশিয়ার অর্থনীতিকে সাহায্য করছে বলেই আমেরিকার অভিমত। সুতরাং ট্রাম্প শাস্তিমূলক অতিরিক্ত 25% ভারতের উপর চাপিয়ে দিতে দেরি করেননি। অর্থাৎ যুদ্ধ করছে রাশিয়া, আর তেল কিনে লাভ করছে মুকেশ আম্বানির সংস্থা, আর ট্রাম্পের ট্যারিফের মার খাচ্ছেন ভারতের আমজনতা। আমাদের টেক্সটাইল, জুয়েলারি, চর্মশিল্প বা সামুদ্রিক পণ্য এবং ইলেকট্রনিক্স বাজারে এখন প্রবল চোট পড়েছে। এই বিচিত্র কাণ্ডের তীব্র সমালোচনা করেছেন রিজার্ভ ব্যাংকের প্রাক্তন গভর্নর অর্থনীতিবিদ রঘুরাম রাজন।
সম্প্রতি তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, এতে ভারতের কি লাভ হচ্ছে আর দেশের মানুষের কতটা ক্ষতি হচ্ছে তার একটা হিসেব নিকেশ করা উচিত। তিনি মোদী সরকারকে কি পরামর্শ দিয়েছেন তা পরে জানাচ্ছি। তার আগে জানাবো ভারত ঠিক কতটা তেল কিনছে রাশিয়া থেকে। 2022-এর ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। তার আগে মানে 2021 সালে ভারতের মোট কাঁচা তেল আমদানি ছিল প্রতিদিন 4.2 মিলিয়ন ব্যারেল। এর মধ্যে রাশিয়া থেকে আসতো মাত্র 1 থেকে 2%। মানে রাশিয়া ভারতের সরবরাহকারীদের মধ্যেই ছিল না। প্রধানত ইরাকের কাছ থেকে 24%, সৌদি আরবের কাছ থেকে 16% এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে 10% তেল কিনত ভারত। কিন্তু যুদ্ধের সময় রাশিয়ার কাছ থেকে তেল কেনার পরিমাণ হঠাৎই নাটকীয়ভাবে বেড়ে 35 থেকে 40% হয়ে যায়। এই বিপুল বৃদ্ধি চোখে পড়বে না বিশ্বের? আর এই জন্যেই কি যুদ্ধের সময় থেকেই ভারতের কর্পোরেট জায়ান্ট মুকেশ আম্বানির লক্ষ্মীর ঝাঁপি উপচে পড়তে শুরু করে? হ্যাঁ, মোদির কর্পোরেট বন্ধুর পকেট উপচে পড়লেও রাশিয়ার কম দামের তেলে আমাদের দেশের সাধারণ মানুষের কোনো লাভ হয়েছে কি? বাজারে তেলের দাম এক কানাকড়িও কিন্তু কমেনি। কিন্তু এই কারণে সাধারণ মানুষের রুটি রুজির উপর চোট এলো ট্রাম্পের 50% শুল্ক বাণে। আর এই শুল্ক প্রহার আবারও আসতে চলেছে বলে মনে করছেন অনেকে। কারণ এবার ভারতের উপর রাগটা গিয়ে পড়েছে ইউরোপিয়ান ইউনিয়নেরও এবং ইউক্রেনের জেলেনস্কিরও। আর তাই খোলাখুলি ভারতকে এভাবে অপদস্থ করতে নেমেছে পশ্চিমী বিশ্বের দেশগুলো। ন্যাটো এর মধ্যে স্যাংশনের হুমকিও দিয়ে রেখেছে। ভারতের বিদেশ নীতির এক দুর্বল চেহারা কি নজরে পড়ে গেছে বিশ্বের সব দেশের কাছে? ট্রাম্পও তাই কি এবার ভারতকে ইউরোপের বাজারেও একঘরে করতে চলেছেন? না হলে এতদিন জেলেনস্কি কিন্তু ভারত সম্পর্কে কখনো বিরূপ মন্তব্য করেননি, এখন তিনিও মুখ খুলছেন। এবার কি ভারতের আরও সতর্ক হওয়ার সময় এসেছে? না হলে কি আরও বড় বিপদ নেমে আসতে পারে? এই নিয়ে সতর্ক করেছেন রঘুরাম রাজন। তিনি কি পরামর্শ দিয়েছেন? রাজন বলছেন, ভারতের রাশিয়া থেকে তেল আমদানির নীতিটি পুনর্বিবেচনা করার সময় এসেছে। রাজন বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 50% শুল্ক আরোপের পেছনে শুধু বাণিজ্যই নয়, রাজস্ব সংগ্রহ এবং অন্য দেশগুলোর উপর চাপ সৃষ্টির কৌশলও রয়েছে। এই শুল্ক নীতির চাপ ভারতের অর্থনীতির জন্য ক্ষতিকর হতে পারে এবং ভারত মার্কিন সম্পর্কের ক্ষেত্রেও তা ফাটল তৈরি করতে পারে।
রাজন স্পষ্ট জানাচ্ছেন, বাণিজ্য, বিনিয়োগ এবং অর্থনীতি আজকের বিশ্বে অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাই কোনো একটি দেশের উপর পুরোপুরি নির্ভর না করে বিকল্প পথ খোলা রাখাই উচিত। মোদি কি তার পরামর্শ শুনবেন, নাকি মুকেশ আম্বানির ক্ষতির আশঙ্কায় রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে গিয়ে আমেরিকা, ইউরোপের মতো সব দেশেই চক্ষুশূল হবেন আর ক্ষতির মুখে ফেলবেন দেশের কয়েক কোটি মানুষের রুটি রুজিকে? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।